নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. আমি আপনাদের সাথে অলিপ মিত্র। আজ আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আসছি, বাংলা কি বলছে। বাংলা কি বলছে এই বিশেষ পর্বে কিন্তু আপনারা নিউজ টাইম বাংলায় দেখতে পারেন যে সাধারণ মানুষের কথা, বাংলার মানুষের কথা সরাসরি তারা কি অভিযোগ আনছে। আজ যে বিষয়টি নিয়ে আসছি এই বাংলা কি বলছে, তাতে কিন্তু যে রাজ্যের সাম্প্রতিক যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে তা হচ্ছে ট্যাব কেলেঙ্কারি। এই ট্যাব কেলেঙ্কারিতে কেন, কে, কারা, কিভাবে জড়িত, সব বিষয়েই আপনাদের সাথে আমরা খুঁজে দেখার চেষ্টা করব, তাদের কথা বলার চেষ্টা করব এবং সাধারণ মানুষের বক্তব্য তুলে ধরব, স্থানীয় রাজনৈতিক বক্তব্য সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তার আগে আমরা কথা বলবো যে মুখ্যমন্ত্রী স্বপ্ন দেখেছিলেন যে বাংলার সব যুবক যুবতীকে তিনি স্মার্ট করে তুলবেন, ডিজিটাল মাধ্যমকে ব্যবহার করে শিক্ষা লাভ কীভাবে করা যায় সবই কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন। সেই জন্য তিনি কিন্তু প্রকল্পের নাম রেখেছিলেন তরুণের স্বপ্ন। আর সেই তরুণের স্বপ্ন কিন্তু মুখ থুবড়ে পড়তে চলেছে। সেটাকে মুখ থুবড়ে পড়বে আগামী দিনে, সব কিছু নিয়ে কথা বলবো সবার সাথে। আমরা সবার আগে শুনে নেই মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন এই তরুণের স্বপ্ন প্রকল্পে যে ট্যাব কেলেঙ্কারি হয়েছে তা নিয়ে।
ট্যাব নিয়ে সিট গঠন করেছে, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, অ্যাডমিনিস্ট্রেশনকে করতে দিন। এটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। এর মধ্যে মহারাষ্ট্রেরও অনেক পূজা ওরা হাইজ্যাক করেছে, অন্যান্য রাজস্থানেরও করেছে, সব স্টেটের থেকে হাইজ্যাক করেছে। এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। সুতরাং আমাদের administration is very strong, rough and tough. তারা অলরেডি ছজনকে অ্যারেস্ট করেছে, সিট গঠন করেছে, বাদ বাকি যা যা করার করবে এবং ট্যাবের যারা টাকা পায়নি তাদের সবাইকে টাকা দিয়ে দেওয়া হয়েছে।
আপনারা নিজেরাই শুনলেন যে মুখ্যমন্ত্রী কি বললেন। তার বক্তব্য যে শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ থেকেই এরকম ঘটনা ঘটছে তা না, কিন্তু এই রাজ্যের পুলিশ অনেকটাই রাফ অ্যান্ড টাফ। তারা কিন্তু রীতিমধ্যেই যে ট্যাব কেলেঙ্কারি হচ্ছে সেই ট্যাব কেলেঙ্কারির যারা মাস্টারপিস তাদেরকে পুলিশ গ্রেপ্তার করছে।
বললাম কিভাবে তোমরা এই কাজটা করলে, কিভাবে? আর কারা কারা আছে বলো, বলো কারা কারা আছে বলো। বললাম কিভাবে সম্ভব, টাকাটা কিভাবে হাফিজ করলা তোমরা?
কিভাবে টাকা অফিস করলা, কিভাবে?
এটা হলো তমলুক থানার কেস। এই কেসে আজকে মুবারক হোসেন, সাদিক হোসেন এবং আসিরুল হককে ফরওয়ার্ড করা হয় এবং এদের 2 ডেজ ট্রানজিট রিমান্ডে প্রেয়ার করা হয় তমলুক সিজিএম কোর্টে প্রোডাকশনের জন্য। সেটা লার্নেড কোর্ট অ্যালাউ করে। এদের বিরুদ্ধে যেটা অভিযোগ যে কেসটা স্টার্ট হয়েছিল one Shri Subhashis Mitra, DI of school secondary education পূর্ব মেদিনীপুরে, তিনি অভিযোগটা করেছিলেন যে regarding submission of wrong account member numbers যেটা students of the beneficiary of students of তরুণের স্বপ্ন স্কিমে, সেই কেসে ডিউরিং ইনভেস্টিগেশনে অ্যাজ পার টেকনিক্যাল ইনপুট থেকে এদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে, তার জন্য এদের আজকে অ্যারেস্ট করা হয়েছে। মোবারক হোসেন, সাদিক হোসেন এবং আসিরুল হক।
এদের অ্যাড্রেস কি রয়েছে?
এদের হলো চোপড়াতে বাড়ি সবার।
শিক্ষকতা এদের কতটা কি রয়েছে সেটা জানা যায়?
দেখুন, কেসটা তো শুরু হয়েছে, সবে তদন্ত পর্যায়ে আছে। এটা তমলুক থানার কেস। এখানে ট্রানজিট রিমান্ডের জন্য পেয়ার করা হয়েছিল, ট্রানজিট রিমান্ডটা এখান থেকে অ্যালাউ হয়েছে।
এরা টাকা কিভাবে জালিয়াতি করতো সে বিষয়ে?
সেটা তদন্ত সাপেক্ষ, তদন্ত সবে শুরু হয়েছে, একেবারে ইনিশিয়াল স্টেজে রয়েছে।
গ্রাউন্ড কি গ্রাউন্ড দেখিয়ে আজকে
এদের টেকনিক্যাল ইনপুট থেকেই এদের ইনভলভমেন্টটা জানা যাচ্ছে।
মানে সাইবার ক্রাইম।
বাস্তবে কি এরাই মাস্টারপিস? কি বলছেন এই এলাকার রাজনৈতিক ব্যক্তিত্বরা? আমরা তাদের সাথে কথা বলে নেব।
মানে অনেক দিন যাবৎ এইসব এই ক্রাইমগুলো চলছে। তবে চোপড়া না, সারা ভারতবর্ষে এই ক্রাইম হয়েছে। চোপড়ার থেকে যেহেতু অ্যারেস্ট হয়েছে, চোপড়ার নামটাই আগে হয়। যেহেতু চোপড়াতে সব ক্রাইম নিয়ে এই সমস্ত আপনারা রিপোর্টাররাই বিশেষ করে চোপড়া নিয়ে আপনারা চোপড়ার খবরটাই বেশি করেন। তো এইখানটায় দেখছি আমি উত্তর মানে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ থেকে, তারপরে বীরভূম থেকে এবং বৈষ্ণবনগর বিভিন্ন জায়গার থেকে হয়েছে। তবে হ্যাঁ, চোপড়ার সংখ্যাটা বেশি। তবে এই জন্য তো আমাদের পার্টির কেউ দোষ নেই। এরা কি করে এই স্ট্যাম্প কেলেঙ্কারি করছে। ব্যাংকেরও একজন ধরা পড়েছে দেখলাম, স্টেট ব্যাংকের সেই
আমি তো মনে করবো হ্যাকারদের সাথে টিএমসির একটা যুক্ত আছে, যোগ আছে, যোগ সাজিয়ে আছে। নাহলে এত হ্যাকার কি করে হলো চোপড়া ব্লকে? আপনি দেখুন, চোপড়া ব্লকে দাসপাড়ায় যান, ঘিন্নিগায় যান, পোপার চোপড়ায় যান, দেখবেন আপনি সঠিকভাবে যদি তদন্ত করে দেখবেন প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে দু চারটা করে বেরোবে।
আমরা মনে করছি এটা ট্যাব কেলেঙ্কারিটা একটা পূর্ব পরিকল্পিতভাবে হয়েছে। এটা সহজে যে ছেলেগুলো, কিছু ছেলেদের আমরা যেটুকু জানি, তারা কিন্তু এতটা টেকনিক্যালি সাউন্ড নয় বা এরা এটাকে কেলেঙ্কারি সেই পর্যায়ে যেতে পারে। নিশ্চিতভাবে এর সাথে বড় কোনো মাথা জড়িত আছে এবং এটা একটা হচ্ছে সংগঠিত অপরাধ হচ্ছে চোপড়াতে।
মাননীয় মুখ্যমন্ত্রী 10,000 টাকা দিচ্ছেন সেই একটা পরিবারকে বাঁচানোর জন্য, একটা ছেলেকে সুস্থভাবে ক্লাস করার জন্য, কিন্তু সেটাও যদি জালিয়াতি হয়, সেটা তো উনি ভালোর জন্য করেছেন। কিন্তু এইসব চক্র যেন বন্ধ হয় সেটা আমরাও চেষ্টা করছি, পার্টির পক্ষ থেকে আমরা চেষ্টা করব, মাননীয় মুখ্য এবং প্রশাসন লেগেই আছে। যারা যারা এই কেলেঙ্কারিতে আমরা চাই যেন এদের বিরুদ্ধে যেন কোনো উকিল না দাঁড়ায়, এটাই আমি বলতে চাই।
চোপড়া বিধানসভা এমন একটা জায়গা, সবচেয়ে সন্ত্রাস জায়গা হচ্ছে চোপড়া।
কারণ এর আগেও দেখেছেন কয়েকজনকে উঠিয়ে নিয়ে গেছে। তো এখনও আমরা যেটা দেখছি সারা বাংলার মধ্যে চোপড়া হচ্ছে মেন হ্যাকিংয়ের জায়গা। তো প্রশাসন যেভাবে দেখছে, প্রশাসন তো কোনো তদন্তই করছে না। প্রশাসন খুবই, আমরা যে চোপড়ায় যারা বাস করি, প্রশাসনের দিকটা খুবই গাফিলতি হচ্ছে, আর প্রশাসন সঠিকভাবে তদন্ত করছে না। তাহলে আজকের যে চোপড়ায় যেভাবে যে ঘটনাগুলো ঘটছে, শুধু হ্যাকিং না, আরও বিষয়গুলো আছে। যেমন এটা তো গেল আপনার স্কুলের ছাত্রদের টাকাগুলো নিয়ে নিয়েছে। আপনি দেখবেন এখন নয় 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে, টাকা পাচ্ছে না, কিন্তু 100 দিনের কাজের টাকা সাধারণ পাবলিকের কাছ থেকে যে আপনার বইগুলো নিয়ে তাদেরকে দিচ্ছে 300 টাকা, আর তারা পাচ্ছে 10,000 টাকা। এগুলোই চলছে চোপড়ায়।
আমাদের একদম লজ্জায় মাথা নিচু হয়ে যাচ্ছে। আপনার হচ্ছে বিএলআর অফিস থেকে শুরু করে যে দুর্নীতি, আপনার হচ্ছে রেজিস্ট্রি অফিসে যেইভাবে জালিয়াতি চলছে, ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে বিভিন্নভাবে যে আপনার হচ্ছে তথ্যকে ইয়ে করা হচ্ছে, বা দলিল করা হচ্ছে, ফলস দলিল করা হয়েছে। এর আগে এই ঘটনাগুলো এসছে। চোপড়াতে একের পর এক দুর্নীতিতে আজকে আমরা চোপড়াবাসী হিসেবে আমরা লজ্জিত যে এখানকার যারা আজকে কর্ণধার, এখানকার যারা আছে তারা কিন্তু নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে, প্রশাসন নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে। আমরা চাই এর প্রকৃত যে মাস্টার মাইন্ড আছে তাকে গ্রেপ্তার হোক।
এখন যে সরকার আছে আর আমাদের চোপড়া বিধানসভার যে এমএলএ আছে, আমি তো বলবো উনি এদেরকে পরিচালনা করছে।
বিভিন্ন লোক বলতেই পারে, নাতু ঘোষের সম্পর্কে বলতে পারে, বিধায়কের সঙ্গে বলতে পারে, সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, বিরোধীদের বক্তব্যই আছে।
টিএমসির জন্য সাধারণ পাবলিক কথা বলতে পারে। আপনি তো দেখছেন রাস্তাঘাটে যেখানে সেখানে যেভাবে হোক বাগান দখল, জমিন দখল, সরকারি জায়গাগুলো দখল করে বসে আছে, তিনতলা চারতলা বিল্ডিং উঠে বসে আছে।
মূল পান্ডা তো এখনও ধরা পড়েনি। রাজ্য প্রশাসন যদি চায়, এবং মুখ্যমন্ত্রী গতকালে বলছেন যে এর চোপড়া একটা আপনার হচ্ছে ট্যাব কেলেঙ্কারি বা বিভিন্ন কেলেঙ্কারির হাব হয়ে উঠেছে। এটা তো রাজ্যেরও যেমন লজ্জার এবং চোপড়াবাসী হিসাবে আমাদের লজ্জার। আমরা অনুরোধ করব, রাজ্যের প্রশাসনের কাছে নিশ্চিতভাবে খবর আছে যে এর মূল পান্ডা অনেক উঁচুতে আছে। এরা যারা আছে অনেকে কিন্তু সাধারণ, তার মানে এর মধ্যে মূল পান্ডা আছে বলে আমরা মনে করি না। এর মূল পান্ডা আরও কেউ আছে, তার সেদিকে আমাদের হাত বাড়ানো উচিত, প্রশাসনের হাত বাড়ানো উচিত।
ছাত্রদের প্রাপ্য ট্যাবের টাকা এক অ্যাকাউন্টের বদলে অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে। সহজেই হাত ঘুরে এক ছাত্রের টাকা অন্য কেউ বা প্রতারকদের হাতে ঠিক মতন পৌঁছে যাচ্ছে। এই প্রতারণা চক্রেও উত্তর দিনাজপুর জেলার চোপড়ার নাম সবচেয়ে বেশি জ্বলজ্বল করে দেখা যাচ্ছে। আর এই উত্তর দিনাজপুর জেলার মানুষ তারা চায়ের দোকান থেকে আরম্ভ করে এটা কিন্তু সর্বত্রই আলোচনা হচ্ছে। ভোটের আলোচনা যেরকম সবসময় দেখা যায় যে চায়ের দোকানে হয়, এই ট্যাবের আলোচনাও বাংলার মানুষ চায়ের দোকান থেকে সর্বত্রই করছে। কি বলছেন তারা আমরা শুনে নিচ্ছি এক এক করে। কয়েকজন চায়ের দোকানে আড্ডা দিচ্ছে যারা, এমন কয়েকজন এসেছে।
চায়ের দোকান মানেই সমস্ত গঠনমূলক আলোচনাগুলো চায়ের দোকানের বেশিরভাগ হয়। আমরা চাই আমরা যে আলোচনাগুলো এখন করছি এই আলোচনাগুলো আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যারা ডিপার্টমেন্টাল ভিজিলেন্স ডিপার্টমেন্ট আছে তারা যে বিষয়গুলোকে নজরদারি করবে এবং এই ঘটনা যাতে পুনরাবৃত্তি আগামী দিনে না ঘটে, স্টুডেন্টসরা যাতে বঞ্চিত না হয় সেই বিষয়ে নজরদারি করা করে সেই দিকে লক্ষ্য রাখবে প্রশাসন। এই আবেদন আপনাদের মাধ্যমে আমরা রাখবো।
স্কুল থেকে চায়ের দোকান সর্বত্রই কিন্তু এই আলোচনা, ট্যাবের টাকা, ট্যাবের টাকা গায়েব। কি বলবেন?
আমরা কি বলবো, আমাদের বক্তব্য হচ্ছে যারা এই কাজগুলো করছে তাদেরকে চিহ্নিত করে অ্যারেস্ট করা উচিত, তাদের উপযুক্ত শাস্তি দেওয়া উচিত, এটাই হলো।
আর এইভাবে যে ট্যাবের টাকা যাচ্ছে, আপনারা কি আতঙ্কিত না যে আপনাদের অ্যাকাউন্টের টাকাও চলে যেতে পারে?
হ্যাঁ একদম, আমরা তো খুবই আতঙ্কিত। আমরা তো বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে জড়িত, আমরাও টাকা লেনদেন করি, যাতে আমরা খুব চিন্তিত যেরকম হচ্ছে এটা হওয়াটা ঠিক না, এটা ইমিডিয়েট এটাকে যেভাবে হোক বন্ধ করা উচিত, চিহ্নিত করে তাদেরকে অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দিলে পরে এটা বন্ধ হওয়ার দরকার।
উত্তর দিনাজপুর জেলার নাম জড়াচ্ছে, আপনি এই জেলাতেই বাসিন্দা, আপনার কিরকম লাগে?
খুবই খারাপ লাগে যেটা যে ঘটনাগুলো ঘটছে, জেনারেলি লক্ষ্য করা যাচ্ছে যে প্রান্তিক যে জায়গাগুলো আছে, আমরা মূল শহরে রায়গঞ্জের ক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে না, প্রান্তিক যে জায়গাগুলো রয়েছে সে সমস্ত জায়গাগুলোতে আমরা আলোচনা শুনছিলাম, আলোচনা দেখছিলাম, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে এখানে জামতারা মডেলের একটা উল্লেখ হচ্ছে, আলোচনা ডাইভার্ট হচ্ছে। মূল যে ইস্যুটা সেই ইস্যুতে পৌঁছানো দরকার, কারণ মূল জায়গাতে না পৌঁছাতে পারলে এই সাইবার ক্রাইমকে কিন্তু আটকানো কোনো মতে যাবে না। কারণ এর মাধ্যমে আমরা তো শঙ্কিত, এই কারণে শঙ্কিত, কারণ আধার, এখন আধার হচ্ছে মেন জায়গা, এবং সেই ডকুমেন্ট বা ডাটাগুলো যদি সব এই হ্যাকারদের হাতে চলে যায়, তা আগামী দিনে যেটা হতে পারে যে আমাদের এই চোপড়া অঞ্চল থেকে দেখা যাবে আমাদের জেলার যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে, যে যার জেলার ব্যাংকের অ্যাকাউন্টগুলো, সেগুলো হ্যাক হয়ে যেতে পারে, কোনো সমস্যার তো কোনো ব্যাপার নেই।
এরকম হচ্ছে বারবার, কি ভাবছেন? আপনাদের তো ব্যবসার টাকাও লেনদেন হয়।
দেখুন, আপনারা সংবাদ মাধ্যম দিয়ে আপনারা জনসাধারণকে জানাতে চাইছেন ট্যাব কেলেঙ্কারির বিষয়টা, এবং আমরা আতঙ্কিত। আমরা এই জেলারই বাসিন্দা এবং ব্যবসায়ী, আর এই জেলারই নাম সর্বত্র উঠে আসছে সমস্ত সংবাদ মাধ্যমে যে মূল ঘাঁটি নাকি আমাদের জেলার চোপড়া নামটা উঠে আসছে। তাতে আমরা আতঙ্কিত এবং শঙ্কিত, কারণ আমাদের এখানে বহু বিশিষ্ট ব্যবসায়ীরা সর্বদাই টাকার লেনদেন করে থাকে। এমনি সাইবার ক্রাইমের যুগে আমাদের বহু ব্যবসায়ীরা বিভিন্ন প্রতারণার শিকার প্রতি মুহূর্তে হচ্ছে। এটাতে আমরা ব্যবসায়ী সমাজ যেমন আতঙ্কিত, এখন শিক্ষাক্ষেত্রে ছাত্র সমাজও আতঙ্কিত হয়ে যাচ্ছে। তাদের যে প্রাপ্য টাকা, যে টাকা দিয়ে তারা উচ্চশিক্ষা অর্জন করবে, গভর্নমেন্ট যে ছাত্রদের শিক্ষার সুবিধার জন্য যে ট্যাবের টাকা ধার্য করছে, সেই টাকা সময় মতো তাদের অ্যাকাউন্টে না আসাতে তারা শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, তারা পিছিয়ে যাচ্ছে এবং সেই টাকাগুলো প্রতারকদের মাধ্যমে চলে যাচ্ছে অন্য অ্যাকাউন্টে। এটা আমাদের কাছে খুব ভাবনার এবং ভাবাচ্ছে। আমরা চাইবো এই জিনিসগুলোকে কঠোরভাবে দমন করার, কারণ যে ব্যক্তিগুলো এগুলোকে নিয়ন্ত্রণ করছে তাদের মধ্যেই কোনো দুর্বলতা বা কোনো অসহযোগিতা থাকছে যে বিষয়গুলোকে, বা তারা কোনো দুর্নীতিগ্রস্ত মানুষের সঙ্গে যোগাযোগ করছে। প্রথমত আমাদের দেখতে হবে যারা এই হিসাবগুলোকে কন্ট্রোল করছে শিক্ষা প্রতিষ্ঠানে, তাদেরকে নিয়ন্ত্রণ করা উচিত এবং তারা কতটা সৎ আছে সেগুলোর দিকে নজর দেওয়া উচিত। কারণ তারা বিভিন্ন কোডগুলো সাপ্লাই করার জন্যই হয়তো এই প্রতারকরা এই সুবিধাগুলো ভোগ করে এই অ্যাকাউন্টের টাকাগুলো কিন্তু অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিচ্ছে।
এখানে যেটা হচ্ছে ঘটনাগুলো, সেগুলো হচ্ছে যে নিয়োগ পদ্ধতি যেগুলো আছে, যেগুলো স্কুল দপ্তর থেকে শুরু করে সমস্ত জায়গাতে কন্ট্রাকচুয়াল যে সমস্ত মানুষ আছে তারা আছে, তাদের কাছে গভর্নমেন্টের সমস্ত একদম খুললাম খোল্লা সবটা হাতে চলে যাওয়াতে এটা হতে পারে যে তাদের মাধ্যমে ওই হ্যাকারদের হাতে এই বিষয়গুলো ছড়িয়ে যাচ্ছে। এটা একটা বিরাট হ্যাক করা, অ্যাকাউন্টগুলোকে হ্যাক করা হয়েছে এবং এই হ্যাকের মাধ্যমেই বিভিন্ন অন্য অ্যাকাউন্টে টাকাগুলো চলে যাচ্ছে। ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্টুডেন্টরা, যারা পরীক্ষার প্রাককালে এই টাকাগুলো পেয়ে থাকে, তাদের ট্যাবের মাধ্যমে পড়াশোনা করার যে সুযোগ সুবিধা থাকে সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে।
চোপড়ার মরিচা গোয়ালগছের এক শিক্ষক যে শিলিগুড়িতে গা ঢাকা দিয়েছিল দিবাকর দাস, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে। শিলিগুড়ি থেকে এই শিক্ষককে গ্রেপ্তার করলেও এর বাড়ি চোপড়ার দাসপাড়া এলাকায়। তার বিরুদ্ধে অভিযোগ যে ট্যাব কেলেঙ্কারির সাথে সে যুক্ত এবং তাকে গ্রেপ্তার করার পর স্কুলের যে প্রধান শিক্ষক তিনিও কিন্তু গোটা বিষয়টি স্বীকার করে নিয়েছেন।
সকালে কোর্টগঞ্জে স্কুলে আসার পথে কোর্টগঞ্জে শুনলাম, যেখানে আমি সবজি নিচ্ছি, যে তোমার স্কুলে একজন মাস্টার ধরা পড়ছে বলে। তারপরে আমি স্কুল পৌঁছালাম। তারপরে আমাকে থানা থেকে ফোন করলো, লালবাজার থানা থেকে, বলছে এরকম ব্যাপার, ওই দিবাকর মাস্টার আজকে আপনি চিনেন? হ্যাঁ আমি চিনি। তো ধরা পড়ছে, যদি আপনার কাছে কিছু তথ্য আছে, যেহেতু এখানে জয়েন করছে, আমাকে তথ্যগুলো দেন। তো আমি বললাম ঠিক আছে, আমি 2টার সময় বাড়ি যাবো, বাড়ি থেকে আমি ডকুমেন্টসগুলো দেবো যা আমার কাছে আছে।
আমি এইটুকু জানলাম। তারপরে আমি এসআইকে জানালাম যে স্যার এরকম ব্যাপার, ফেব্রুয়ারিতে জয়েন করছে, তারপরে স্কুল আসছে যাচ্ছে, তার তো যেহেতু নতুন, অনেকদিন হলে কিছু জানতে পারতাম হয়তো।
ওনার সঙ্গে স্কুলে কেউ দেখা টাকা করতে আসতো?
এখানে না,
মোবাইলে।
খালি জয়েন করার দিন অনেকগুলো আসছিল, তারপর আসেনি, যেহেতু বাড়ি এখানে পাশেই।
আচ্ছা, কি উনি কি মোবাইলে ব্যস্ত থাকেন নাকি সারাদিন?
না, এখানে তো মোবাইলে ব্যস্ত, স্কুলে তো নাই। যদি তদন্ত সাপেক্ষে যদি হয়ে থাকে তাহলে ভালো না জিনিসটা, কিন্তু যদি একটু মাস্টারমশাই।
হুম।
চোপড়া যেন ট্যাব কেলেঙ্কারির জন্যই তৈরি একটা জায়গা, এমন করে তৈরি হয়েছে যেখানে গোটা রাজ্যের যে কোনো জায়গা থেকে ট্যাব কেলেঙ্কারির অভিযোগ আসছে, যে কোনো স্কুল থেকে অভিযোগ হচ্ছে, তার লিঙ্ক কিন্তু চোপড়াতেই পাওয়া যাচ্ছে একের পর এক। আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলার চোপড়ার এইসব এলাকায় বিভিন্ন অ্যাকাউন্ট ভাড়া নেওয়ার যেরকম ঘটনা বারবার করে সামনে আসছে, ঠিক একইভাবে দেখা যাচ্ছে যে এই এলাকার সিএসপিগুলি, অর্থাৎ সরকারি ব্যাংকের যে বিভিন্ন এজেন্টরা রয়েছে, যারা নতুন করে অ্যাকাউন্ট তৈরি করে দেয়, যারা সুবিধা দেয় সামান্য টাকা পয়সা লেনদেন করার জন্য যাদের অনুমতি রয়েছে, তারা কিন্তু দেখা যাচ্ছে যে এই সব ক্ষেত্রে তাদের অ্যাকাউন্ট তৈরি করার ক্ষেত্রে কিন্তু সহজেই তাদের নাম জড়িয়ে পড়ছে। অর্থাৎ এই সব সিএসপি থেকে ভুয়ো অ্যাকাউন্ট তৈরি করে সেই অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকছে। বারবার করে দেখা যাচ্ছে যে চোপড়াতে যে এরকম কিন্তু নানা রকম অ্যাকাউন্ট ভাড়া যেরকম হচ্ছে, পাশাপাশি এই এলাকা থেকে খুব সহজেই যে বিভিন্ন অ্যাকাউন্টে ঢুকে যাওয়া, শিক্ষা সংক্রান্ত অ্যাকাউন্টে ঢুকে যাওয়া, সেটা কিন্তু এখান থেকে খুব সহজেই এক শ্রেণীর যুবক করতে পারছে। অর্থাৎ তারা কিন্তু রীতিমতন স্ক্যাম করার জন্য দক্ষ। আর এই দক্ষতা উত্তর দিনাজপুর জেলার মানুষকে কিন্তু বেদনা দিচ্ছে। কারণ মানুষ কখনোই চায় না যে তার নিজের জেলা উত্তর দিনাজপুরের নাম জড়িয়ে পড়ুক এই ট্যাব কেলেঙ্কারির সাথে, বা এই জেলার যুবকরা বারবার করে জড়িয়ে পড়ুক এই ট্যাব কেলেঙ্কারির সাথে। কিন্তু কেন এরকম একটা হচ্ছে? প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে আমরা দেখেছি যে উত্তর দিনাজপুরে বেশিরভাগ যুবকেরই কিন্তু কাজ নেই। কাজ না থাকার জন্য তারা নানা রকম মাধ্যমে তারা কিন্তু পথ খুঁজছে টাকা রোজগারের জন্য। আর সেই টাকা রোজগার করতে গিয়েই দেখা যাচ্ছে যে এরকম নানা রকম সমস্যা তৈরি হচ্ছে।
আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখলাম চোপড়ার পুলিশ প্রশাসন বিভিন্ন জেলা থেকে পুলিশ প্রশাসন এসে চোপড়ার পুলিশের সাহায্য নিয়ে চোপড়া ব্লক থেকে শুনলাম 6 জনকে ইতিমধ্যে অ্যারেস্ট করেছে এবং ইসলামপুর থেকেও শুনলাম একজনকে ধরে নিয়ে গেছে। এইখানে বলার মতো কিছুই নেই। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সন্তানদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল বা দিচ্ছে আর কি, আমরা নিতেও ইচ্ছুক বা আমাদের জনগণ, চোপড়ার জনগণ বা এলাকার জনগণ নিতে ইচ্ছুক, কিন্তু হ্যাকাররা যেভাবে হ্যাক করছে, সার্ভার ক্রাইম করছে, সেটা তো আমরা কিছুই বলতে পারবো না, এটা সার্ভার এক্সপার্টরাই বলতে পারবে কীভাবে হ্যাক করছে আর কি। চোপড়া এমন একটা জায়গা, কেন্দ্রবিন্দু, এখান থেকে চারোদিকে যাওয়া যায়। Bangladesh এ হয়তো চোরাই পথে যেতে পারবে, আর নেপাল বা বিহার খুব কাছেই আর কি।
ট্যাবের টাকা এক ফান্ড থেকে অন্য ফান্ডে চলে যাওয়ার খবর ইতিমধ্যেই গোটা রাজ্যবাসী জানে, ছাত্রছাত্রীরাও জানে। কিন্তু সেই টাকা যাদের টাকা যারা পায় তারা কজন পেয়েছে বা না পেলে কি হতো সেটা নিয়ে আমরা কথা বলে নেব। আপনি ট্যাবের টাকা পেয়েছেন?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়েন?
12-এ।
তো আপনার টাকাটা যদি অন্য কেউ পেত কেমন লাগতো?
খারাপ লাগতো।
এই জেলাতে এরকম হয়েছে যে একজনের টাকা অন্যজন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেরকম এখনো আমি আর কি শোনান আমার জানা নেই এই বিষয়ে আর কি এখনো। মানে আমাদের যত ফ্রেন্ড সার্কেল সবাই তো পেয়েছি, এরকম এখনো শুনিনি যে কেউ পেয়েছে কি না পাওয়ার মতো।
যদি না পেতেন তাহলে কি হতো?
হ্যাঁ, অবশ্যই একটু খারাপ লাগতো।
আপনাদের এই জেলার থেকে কেউ কেউ হ্যান্ডেলিং করছে যে এই জেলার টাকা, মানে চোপড়া এলাকা থেকে বেশ কিছু লোক টাকা নিয়ে নিচ্ছে, একজনের অ্যাকাউন্টের টাকা অন্য ছাত্রছাত্রীদের টাকা, আপনাদের প্রাপ্য টাকা, সেই টাকা কেউ নিয়ে নিচ্ছে। কি বলবেন, এরকম করে নিয়ে নেওয়া ঠিক?
হ্যাঁ, বলবো যে তাদেরকে পুলিশদের তদন্ত করা উচিত, যে টাকাগুলো যে যারা টাকাটা নিচ্ছে তাদেরকে ধরা উচিত।
আর কি করা উচিত তাদের বিরুদ্ধে?
অভিযোগ জানানো সরকার দিদিকে।
সরকারি মহল থেকে অভিযোগ জানাক, ছাত্রছাত্রীরা সেটাই চাইছে এবং একের টাকা অন্য কেউ পেয়ে গেলে সেটা অবশ্যই খারাপ লাগতো। ক্যামেরায় সুনীতেন্দ্র এবং অনন্তর সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।